বা আমরা যেটা দেখেছি, প্যান্ট খুলেছিলেন ছেলেটি, আর মেয়েটি বলছেন আমি ওখানে গিয়েছিলাম। দুজনে একত্রিতভাবে ছিলেন এমন জঙ্গলের ভেতর যেখানে সাপ কাপ মানে ঢুকতে পাওয়া যাবে না মানুষ।
অনেকক্ষণ পর দেখলাম যে দুজনেই উলঙ্গ অবস্থায়, ঠিক আছে। ক্যাম্পে ফোন করলাম, ক্যাম্পে আমার ড্রাইভারকে পাঠিয়েছিল, বললো দাদা ড্রাইভার কেউ নাই, ওখানে কেউ নাই। আবার থানাতে ফোন করলাম, থানা থেকে যখন ফোন আসে তখন ম্যাডাম আর একটা স্যার এলো দেখুন।
হাসপাতাল চত্বরে অন্ধকার জায়গায় নগ্ন অবস্থায় ধরা পড়ল গৃহবধূ ও তার প্রেমিক। অ্যাম্বুলেন্স চালকেরা তাদের হাতে নাতে ধরে। দিদির ছেলের শরীর খারাপ, তাই তাকে হাসপাতালে ভর্তি করতে এসে প্রেমিকের সাথে গৃহবধূ এই কাণ্ড ঘটায় বলে দাবি অ্যাম্বুলেন্স চালকদের। ঘটনায় শোরগোল পড়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। জানা গিয়েছে, গৃহবধূর স্বামী কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। অ্যাম্বুলেন্স চালকদের দাবি, গত 3 দিন আগে তার দিদির ছেলের শরীর খারাপ হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করতে এসেছিলেন ওই গৃহবধূ। রাতের দিকে তাকে এবং এক যুবককে অন্ধকারের দিকে যেতে দেখে তাদের সন্দেহ হয়। এরপর তাদের পিছু নিলে অন্ধকারে তাদের প্রায় নগ্ন ও আপত্তিকর অবস্থায় দেখতে পান চালকরা। তারাই তাদের ধরে পুলিশের হাতে তুলে দেন। ঘটনায় শোরগোল পড়ে যায়। চিকিৎসা করাতে এসে এই ধরনের ঘটনা ঘটায় নিন্দার ঝড় এলাকায়।
ঘটনাটা ঘটেছে, একটি মেয়ে একটি ছেলে। ছেলেটি ওই যে ওখানে যে সাদা বাড়িটা আছে ওই ডাব গাছের কাছে, ওই জঙ্গলের ভেতরে ছেলেটি প্যান্ট খুলে দাঁড়িয়েছিলেন এবং মেয়েটি ওখানে ছিল। আমরা সেটা নজর দেখে আমরা দেখতে পাই এবং সেখানে আমরা বলি, ধরি, পুলিশ ক্যাম্পে খবর দিই। পুলিশ ক্যাম্প এখানে আসে, পুলিশ ক্যাম্প থেকে আসেন দুজন, ওনারা ওখানে বসিয়ে রাখেন। তারপরে জানতে পারি যে মহিলাটা হাজবেন্ড থাকে বাইরে আর মহিলার দিদির বাচ্চা আরামবাগ হসপিটালে ভর্তি আছে। সেটি আমরা ওখানে ধরি। কি করতে এসেছিলো কি না করতে এসেছিলো জানি না দুজনে কিন্তু, ঠিক আছে। আর আমরা যেহেতু আরামবাগ হসপিটালে অ্যাম্বুলেন্স এখানে থাকি এবং অ্যাম্বুলেন্স চালাই এবং দুমুঠো অন্যের জন্য এখানে বসে থাকি, ঠিক আছে, আমাদেরও একটা দায়ভার থাকে। সেই সূত্রে আমরা দেখেছিলাম বা ধরেছিলাম, পুলিশ ক্যাম্পে খবর দিয়েছি, পুলিশ ক্যাম্প থেকে লোক এসে এখন পুলিশ ক্যাম্পে ওরা দুজনকে নিয়ে গেছে।
কি
বা আমরা যেটা দেখেছি, প্যান্ট খুলেছিলেন ছেলেটি আর মেয়েটি বলছেন আমি ওখানে গিয়েছিলাম। দুজনে একত্রিতভাবে ছিলেন এমন জঙ্গলের ভেতর যেখানে সাপ কাপ মানে ঢুকতে পাওয়া যাবে না মানুষ।
এদের বয়স কিরকম হবে?
বয়স কত হবে? 22-23 বছর সব দুজনের বয়স হবে।
আপনার নাম দাদা?
আমার নাম তরুণ মহন্ত ওরফে গুপি, আমি আরামবাগ অ্যাম্বুলেন্সের ড্রাইভার। আর এগুলো তো কাদের দায়ভার হবে? সব অ্যাম্বুলেন্স ড্রাইভার, নাহলে মরা গাড়ির ড্রাইভার।
আমি তো নিজের চোখে দেখেছি। আমি যখন
বাইরের লোক এসে এখানে হসপিটালে পেশেন্ট ভর্তি থাকবে, সেখানে কি করবে না নোংরামতা করবে, সব দায়িত্ব দায়।
ঘটনাটা ঘটেছিল বলে তো আমার গাড়িটা ছিল 1 নম্বরে, ঠিক আছে। একটা ছেলে আর একটা মেয়ে আসে এখানটায়, এখানটায় গাড়িটা লাগায়, ঠিক আছে। এবার আমরা তো এখানে সবসময় থাকি রাত অবধি। দেখুন এইটা দিয়ে গেল, যে অনেকক্ষণ দেখছি হয়ে গেছে। একটা ছেলে মেয়ে যদি বলছে পেচ্ছাপ করার জন্য গেছিলাম, তো আমি একজনকে ডাকলাম যে একবার আয় তোরা, একটা ছেলে মেয়ে এটা দিয়ে গেছে। অনেকক্ষণ পর দেখলাম যে দুজনেই উলঙ্গ অবস্থায়, ঠিক আছে। ক্যাম্পে ফোন করলাম, ক্যাম্পে আমার ড্রাইভারকে পাঠিয়েছিল, বললো দাদা ড্রাইভার কেউ নাই, ওখানে কেউ নাই। আবার থানাতে ফোন করলাম, থানা থেকে যখন ফোন আসে তখন ম্যাডাম আর একটা স্যার এলো দুজন। আসার পর ওদিকে আমরা এখানটায় আটকে রেখেছিলাম, ঠিক আছে। আটকাবার পর স্যার এলো, আর পেশেন্ট পার্টি ছিল।
আর ওকে সঙ্গেই নিয়ে এসেছিল?
না না।
ছেলেটাকে?
হ্যাঁ, ছেলেটাকে সাথে করে নিয়ে এখানে এসেছিলো আর কি।
ওকে কি বিকেল থেকে ঘুরতে দেখছিলেন?
হ্যাঁ, অনেকক্ষণ ধরেই ঘুরতে, আমরা তো এখানে সবসময় থাকি, আমরা থাকি অ্যাম্বুলেন্সে, আমাদের বডি গাড়ি আছে, হ্যাঁ, আমরা তো এখানে ব্যবসা করে খাই। আমি এটা দেখেছি আর কি, দেখে আমি সঙ্গে সঙ্গে থানায় ফোন করেছি।
আরও সব ছিলেন অ্যাম্বুলেন্সে?
এখানে অনেকে সবাই ছিল, এখন হয়তো নাই, ওখানে অনেকজনই ছিল।
আপনার নাম দাদা?
আমার নাম সাদ্দাম মল্লিক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।